জামাত ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের বৈঠকে না এসে চরমাই ব্যাপকভাবে পড়েছে পড়েছে চরম না আসায় দলীয় দলীয় জোটের জোটের বৈঠক বৈঠকে পরিণত হয়েছে মানে চর্মনায় আউট কিন্তু মুহূর্তের মধ্যে চরমনাই পরিস্থিতি বুঝতে পেরেছে যে অবস্থা খারাপ তাদের আমলা সব যাচ্ছে ইতিহাসে তারা ভিলেন হয়ে থাকছে কারণ জোট ভাঙার দায় তাদেরকে নিতে হচ্ছে মুহূর্তের মধ্যেই তারা সুর নরম করেছে তা এটা একটা ইতিবাচক খবর যে না অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে বিশ তারিখের মধ্যে ঘুরে ফিরে তারা জামাত জোটে আসবে বিশেষ করে এখানে জোট ভাঙার দায়টা কাঁধে নেওয়াটা তাদের জন্য অত্যন্ত কঠিন হচ্ছে দেখেন তারা অনেক কথাই বলেছিল যে জামাতকে বের করে দিবে নানান কিছু কিন্তু এখন দেখা গেল যে জোটের সবাই এসেছে জামাতের কার্যালয়ে অ্যাকসেপ্ট চর্ম তাহলে কি দাঁড়ালো যে চর্মনায় জোট থেকে বের হয়ে গেছে এর মানে জোট ভাঙার দায় কার তাহলে এখন পর্যন্ত ফাইনাল কিছু হয়নি জোট ভাঙে নেই কিন্তু আহ এগারো দলীয় জোটের বৈঠকে চর্মনাই না আসায় দশ দলীয় জোটের বৈঠক এর মানে চর্মনায় নেই গণ গণমাধ্যম শিরোনাম করেছে রিপোর্ট করেছে জোট ভেঙে গেছে চর্মনায় বের হয়ে গেছে এর মানে সাথে সাথে কিন্তু এই হিস্ট্রি এস্টাবলিশড হলো এই ন্যারেটিভ এস্টাবলিশড হলো যে চর্মনায় জোট ভেঙে দিয়েছে এখন ইসলামপন্থীদের আশা জাগনীয় এই বাংলাদেশ পন্থীদের আশা জাগনীয় এই জোট ভাঙার দায় কাঁধে নেয়া এটা অত্যন্ত কঠিন এর ভার চায় সইতে পারবে না জোট ভাঙার দায়ের যে ওয়েট এই ওয়েটের চর্মনায় পিষ্ট হয়ে মাটির সাথে মিশে যাবে এটা চর্মনায় রিয়ালাইজ করছে তবে জামাত যে ধৈর্য ধরছে আমিরে জামাত বারবার চর্মনায়ের পক্ষে সহানুভূতির বার্তা দিচ্ছেন চর্মনাইকে কিছু না বলতে তার দলের নেতাকর্মীদের অনুরোধ করছেন এর মানে জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে জোট টিকিয়ে রাখতে এখনও চেষ্টা করে যাচ্ছে আর জার্মনাই ঘাট তারা শর্ত দিয়ে আশি আসনের শর্ত দিয়ে জোট থেকে বের হয়ে গেছে এবং মিডিয়া কিন্তু জার্মনাই বের হয়ে গেছে এই নিউজই করছে অতএব এই এই ভার এই জোট ভাঙার এই ভার সবার মতো সক্ষমতা চর্মনে আছে বলে আমার মনে হয় না যার ফলে মুহূর্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি চম জরুরি বিবৃতি বিবৃতি দিয়ে তারা তাদের জানিয়ে দিয়েছে এই আমি করি ধন্যবাদ জানাই জানাই মোবারকবাদ এবং এর তাৎপর্য হিসেবে আমরা হয়তো এটাই দেখতে পাবো যে সাপোজ জামাত পঁয়তাল্লিশ আসনে মার্জিন দিয়েছে সেটা ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশে যে উনিশ তারিখের দিকে সমঝোতা দৃশ্যমান হতে পারে আমি মোটেই হতাশ নই এখন পর্যন্ত যা দেখছি হ্যাঁ আমাদের বিশ্লেষণ যদি ভুল হয় সেটা ভিন্ন কথা কিন্তু বাস্তবতার নিরিখে একদম অথেন্টিক খবর নিয়ে রাজনীতির সান নির্যাস একত্র করে এখনো দ্যাট জামাত চর্মনের জোর টিকে যাবে এবং এখন পর্যন্ত যা দেখছেন এটা পার্ট অফ নেগোসিয়েশন চর্মনায় বৈঠকে যায়নি থাকা সম্ভব না হাসিয়াসন না দিলে থাকতে পারবো না আমার দল ভেঙে যাবে জামাত হবে ভবিষ্যৎ জাতীয় পার্টি আবার প্রোপাগাও শুরু করেছে দেখেন কি হাস্যকর এগুলো কিন্তু টিকছে না যে আমির জামাত নাকি বলেছে তারা ক্ষমতা আসলে সরিয়ে আইন বাস্তবায়ন করবে না এরকম কথা আমির জামাত মোটেও বলেনি জন্মনে এই জামাতের বিরুদ্ধে গুজব প্রচার করছে জন্মনের বন্ধু হজুররা এটা নিয়ে টকশতেও কথা বলছে অথচ এরকম কোন কথা আমির জামাত বলেন মানে সরিয়াইন বিষয়ে চর্মনের যে অবস্থান জামাতের অবস্থান লাফার কাবাই নামের মধ্যে কোনো বার্তা কেন তো এই জায়গায় দর্শক আহ চর্মনাই খেই হারিয়ে ফেলেছে বাস্তবে যেটা মনে হয়েছে তার অনেকটা কিঙ্কর্তব্য বিমূল এই পরিস্থিতিতে তারা সোজা হয়ে যেতে সঠিক পথে আসতে বাধ্য হবে বলেই মনে হচ্ছে নাও দেখেন আপনারা এখন আমি যে বিবৃতিটা চর্মনার যে অফিসিয়াল স্টেটমেন্ট বিশ্লেষণ করব এতে আপনারাও আশাবাদ হবেন যে না জোট নাটকীয় ভাবে টিকে যেতে পারে টান টান উত্তেজনা রাজনীতি এরকমই এল ক্লাসিকও চলছে কখন কার গোল কার গোল পোস্টে ঢুকে যায় কোন খেলা কোন দিকে উল্টে যায় বলা যায় না রাজনীতি এরকমই ক্ষণে ক্ষণে রং বদলায় গৌরবময় অনিশ্চয়তা খেলা রাজনীতি সেই গৌরবময় অনিশ্চয়তা এবং উত্তেজনা কত প্রকার কি কি জামাত চরমায় জোট দেখে আপনারা বা জোটের সমীকরণ দেখে হিসাব নিকেশ দেখে আপনারা টের পাচ্ছেন ডেফিনেটলি এর মধ্যে দিয়ে অবশ্যই বিএনপি দৃশ্যপটের বাইরে চলে গেছে রাজনীতি এখন জামাত চরমনাই বিএনপি এখানে নাই বিএনপি একটু আলোচনায় আসছে যে চরমনাই কি বিএনপির সাথে তাহলে জোট করবে না ইটস ইম্পসিবল দেখেন চরমনের বিবৃতি সমঝোতার বিষয়ে এখন আন্দোলন আলোচনা চলছে ইসলাম আন্দোলন বাংলাদেশ চলমনের বিবৃতি এর মানে জোট থেকে তারা বের হয়ে যায়নি বৈঠকে উপস্থিত না হয় যে পারসেপশন তৈরি হয়েছে চরমনায় জোট ভেঙে দিয়েছে বা বের হয়ে গিয়েছে একা চরমনায় বের হয়ে গেছে আর কেউ বের হয় নাই সাথে সাথে তারা জানি যে না ভাই এখন আলোচনা চলছে বুঝতে পারছেন তো এখানে জামাত কতটা স্মার্ট পজিশনে আছে এখানে আর চরমনায় কতটা বেকায়দায় পড়েছে হ্যাঁ যদি মামুনুল হক সহ অন্যান্য কৌমি ভিত্তিক যে দল তারা যদি এই বৈঠকে উপস্থিত না হতো তাহলে চর্মনায় এই বিবৃতি দিত না মামুনুল হককে ধন্যবাদ দিতে হয় যে না তিনি জাতির বৃহত্তর সাথে কাজ করছেন এবং তিনি আর এখানে এই যে কথা যে চর্মনায় গেলে মামুনুল হকটা যাবে এটা ফাও কথা কেন যাবে তাদের সাথে প্রেমটা কিসের এখানে হিসাব নিকাশের খেলা চর্মনায় মামুনুল হকের মধ্যে এত আদর্শিক মিল থাকলে তারা অতীতে কখনো ঐক্য করতে পারেনি কেন আর তারা একদল হয়ে যাক এটা কিছু না দুই দলে কৌমি এক কৌমি আর এক কৌমির প্রতি আলাদা কোনো সিম্পেথি সমন্বিত নাই এটা ফাও কথা এই কৌমিরা এক হবে এক হয়ে থাকবে এটা ভেরি ডিফিকাল্ট অতএব জন্ম নাই হকের মধ্যে আলাদা কোন সম্পর্কে হিসাব নিকাশ করা এটা একদম অবাস্তব খেলাফতের কোন অংশের সাথে জামাত যা জন্ম নাই তা অথবা একই হিসাব তো এখানে মামুনুল হকের সাথে আলাপ আলোচনার যতটুকু কোনো নেতিবাচক খবর শুনে এটা চরমনাইকে কেন্দ্র করে নেয় চরমনাই প্রতি মামুনুল হকের কোনো প্রেমকে কেন্দ্র করে নেয় এটা হচ্ছে যে যেহেতু চরমনাই না থাকলে মামুনুল হককে যেন আরো দু আসন বাড়িয়ে দেওয়া হয় এই এই বিষয়কে কেন্দ্র করে চরমনের প্রতি আলাদা কোনো সেম্পেতি মামুনুল হকের থাকার কোনো প্রশ্নই নেই সমঝোতার বিষয়ে চূড়ান্ত কথা বলার মতো অবস্থা এখনো তৈরি হয়নি এবং এ বিষয়ে বহুমাত্রিক আলোচনা এখনো চলছে বলে জানিয়েছে ইসলামিয়ান বাংলাদেশ মানে জোর থেকে বের হয়ে গেছে এই দায় তারা নিতে যাচ্ছে না ভয় পেয়েছে দশ দলের বৈঠক দেখে কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে এ কথা জানানো হয় গণমাধ্যম পাঠানো বার্তায় বলা হয় গরম উত্থান পরবর্তী নতুন বাংলাদেশে ইসলামপন্থীদের এক বাক্স নীতিকে ভিত্তি করে যে রাজনৈতিক সমঝোতার পথ চলা শুরু হয়েছিল তা জাতির মনে প্রত্যাশা তৈরি করেছে সেই প্রত্যাশায় কিছুটা অস্বস্তি তৈরি হলো সমঝোতার বিষয়ে চূড়ান্ত কিছু বলার সময় এখনো আসেনি তারা বহুমাত্রিক ও বহুপাক্ষিক আলোচনা চালিয়ে যাচ্ছেন চূড়ান্ত কিছু বলার মতো অবস্থা তৈরি হলে ইসলাম আন্দোলন বাংলাদেশ এবং অপর অপর দলসমূহ আনুষ্ঠানিকভাবে জাতিকে অবহিত করবেন এ বিষয়ে সাংবাদিকদের দায়িত্বশীল ভূমিকা পালন ভূমিকা কামনা করছে দলটি মানে এর অর্থ কি ওই যে চরমনায় জোট ভেঙেছে দশ দল আসছে চরমনায় নাই ভয় এখন কাঁপছে এর মানে চরমনায় ঠিক হবে আর দশ দল থাকবে জামাতে এত কাঁচা প্ল্যান না মামুনুল লোকরা জামাতের সাথেই থাকবে কেন থাকবে না থাকতে বাধ্য মামুনুল লোকের আসনে জামাত প্রার্থী দেয়নি আর জামাত জোর ছেড়ে যাবে মামুনুল এত সোজা কোথায় যাবেন কোন বাংকারে থাকবেন রাজনীতি করতে হবে না আপনি নির্বাচনের প্রচারণা চালাবেন কাকে নিয়ে কোথায় যাবে মামুনুল লোক অতএব কোনো সমস্যা নাই সব ঠিক হয়ে যাবে ওই পঁয়তাল্লিশ আসন ছেচল্লিশ সাতচল্লিশ হতে পারে দার্সিন তবে দশ বৈঠকে না যেয়ে মানে এগারো দলের জোরে বৈঠকে না যেয়ে যে চরমায় ভুল করেছে এবং চরমে আসলে উপরে উপরে যে হুঙ্কার গর্জন আলাদা জোট অমুক তমুক অনেক কিছুই দেখবেন এগুলো যে হাম্বিতাম্বি এবার বুঝতে পারছেন আসলে তাদের সুর নরম হয়ে আসছে এবং তারা জোটে আসবে আসতে বাধ্য হবে